এই ভিডিওটা ইউজার গাইড, এখানে আমাদের কোর্সের গোটা বিষয়টাকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখানো হবে। তোমরা যারা শুরুতেই অ্যাপটা ইউজ করছো তাদের জন্য বলবো, তারা অবশ্যই এই ভিডিওটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে। এখানে অনেকগুলো জিনিস রয়েছে যেগুলো বোঝা খুব জরুরি। একবার একটু কষ্ট করে যদি এই ভিডিওটা দেখে নাও তাহলে গোটা কোর্সে আর কোথাও তোমাদের বিন্দুমাত্র বুঝতে অসুবিধা হবে না। শুরুতেই দেখো, আমি মানে একেবারে শুরুতেই যখন অ্যাপটা খুলবে তখন তো একটা রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশনটা করে নিলে, করে নেওয়ার পরে এখানে দেখো তুমি কোর্সে কোন কোন কোর্সে আছো সেটা কি করে বুঝবে। একেবারে শুরুতে উপরে দেখো এই যে নাম লেখা থাকবে তোমার এখানে, এইখানে যখনই তুমি ক্লিক করবে এখানে দেখো এনরোল কোর্স বলে আছে। এই এনরোল কোর্সটাতে যখন তুমি ক্লিক করবে তখন তোমার কি কি কোর্স রয়েছে এখানে সেইখানে তুমি দেখতে পাবে। এখান থেকে সরাসরি তুমি কোর্সে যেতে পারবে। আচ্ছা, ফার্স্ট গেল এইটা। তাহলে যে কোনো কোর্সে, এই যে ধরো যারা SLST বা অন্য অন্য যে কোনো কোর্সে যখন ভর্তি হবে তখন এইখান থেকে পরপর সেই কোর্সটা যখন এনরোল হয়ে যাবে দেখবে এটা ক্লিক করলে তখন নিচে এই কন্টিনিউ বলে আর দেখাবে না। হ্যাঁ, এটা যারা একেবারে নতুন তাদের জন্য এখানে আসলে সিলেক্ট প্ল্যান করতে হয়, তারপরে এটা করার পরে এই কোড টোড দেওয়ার পরে এখান থেকে কোর্স পারচেস করতে হয়। কিন্তু যাদের কোর্স পারচেস হয়ে গেছে, এনরোল হয়ে গেছে, তাদের আর ওই জিনিস দেখাবে না, তাদের খুললে সরাসরি নিচে ফোল্ডার ফোল্ডার দেখাবে। আচ্ছা, আমি প্রথমত আমাদের যে ক্লাস সেখানে তোমরা জানো যে ক্লাস থাকবে, লাইভ ক্লাস থাকবে, নোট থাকবে, প্র্যাকটিস সেট থাকবে, ফাইনাল টেস্ট থাকবে এবং ডেলি টার্গেট শিট থাকবে। বিষয়টা কেমন করে কাজ করবে আমি প্রথমে একটা একটা করে ধরে ধরে বলছি। টেক্সটের ভূমিকা কি? ধরো কোনো একটা টপিক, সেই টপিককে কেন্দ্র করে টেক্সট রয়েছে, তাহলে প্রথম কাজ হবে তোমাকে ওই টেক্সটটাকে পড়ে নেওয়া। আচ্ছা, এরপরে আসে ধরো নোট, PDF নোটের কথা। আমাদের এইখানে দেখো এই নোটগুলো, ধরো এডুকেশন বাংলা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে যখনই দেখবে এই যে PDF, দেখো বাঁদিকে লোগোগুলো রয়েছে, এই লোগোগুলোর কথাকে খেয়াল করবে, এই লোগোগুলো খুব জরুরি। বাঁদিকে দেখো এই লোগোগুলো, এই যে এইটা দেখো PDF নোটের লোগো, ঠিক আছে। আবার যদি এইটা দেখো, এইখানে দেখো এইটা হচ্ছে প্র্যাকটিস সেটের লোগো। আবার যদি তারপরে দেখো এইটা হচ্ছে ফাইনাল টেস্টের লোগো। আবার এইটা যদি দেখো, দেখো এইটা ভিডিওর লোগো। তো এই লোগোগুলোকে কিন্তু একটু খেয়াল করবে যে কোন বিষয়টা কি রয়েছে। অর্থাৎ এইখানে দেখো এই যে বাংলা ব্যাকরণের থেকে আমাদের যে স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি করানো হয়েছিল, পেইড ব্যাচের ক্ষেত্রেও সেম বিষয়টা হবে যে পিডিএফগুলো এরকমভাবে থাকবে, .pdf, মানে এগুলো তোমরা অ্যাপ থেকে পড়তে পারবে। দ্বিতীয়ত দেখো এইটা, এই প্র্যাকটিস সেটগুলো তোমরা এখান থেকে দিতে পারবে, তারপরে ফাইনাল টেস্ট দেবে, তারপরে হচ্ছে তোমার এখানে ভিডিও যে লাইভ ক্লাসের ভিডিও রেকর্ডেড ভার্সনটা থাকবে সেটা এইভাবে দিয়ে দেওয়া হবে এইখানে। এরকমভাবেই ফোল্ডার ফোল্ডার করে পরপর সমস্ত জিনিস দিয়ে দেওয়া থাকবে। অ্যাজ it ইসভাবে যদি আমরা এডুকেশনের ক্ষেত্রেও যাই, এডুকেশনেও দেখো আমরা যে ফ্রি ক্লাসটা করিয়েছিলাম সেটা দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, নতুন ইয়েতে এখনও মানে সব কিছু অ্যাড করা হবে। এখানে দেখো এই যে PDF note, final test রয়েছে, ফাইনাল টেস্ট রয়েছে এবং লাইভ ক্লাস রয়েছে, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটা ফোল্ডার ওয়াইজ সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া থাকবে। আচ্ছা, এইটা আশা করি এই বিষয়টা বোঝা গেল। দ্বিতীয়ত তোমার ফাইনাল টেস্ট বা তোমরা যখন এক্সাম দিচ্ছ তখন অনেকেরই একটা অনেক সমস্যা কাজ করছে। দেখো অনেকে বুঝতে পারছো না, বিশেষ করে ধরো আমি যদি এই টেস্টটা দিতে চাই, ধরো এই টেস্টটায় আমি ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে আমাকে দেখো এখানে লেখা রয়েছে টপিকের নাম, কত মিনিট সময় আছে, টোটাল কটা কোশ্চেন। এখানে আমি স্টার্ট কুইজ করব, ঠিক আছে। মনে রাখবে যে কোনো ফাইনাল টেস্টের ক্ষেত্রে বা যে কোনো মক টেস্টের ক্ষেত্রে তুমি প্রথমবার যখন পরীক্ষাটা দেবে সেইটা কিন্তু তোমার পরীক্ষা হিসাবে ধরা হবে, অর্থাৎ সেইবারে তুমি যে কয় মার্কস পাবে সেই মার্কসটাই কাউন্ট হবে, দ্বিতীয়বারের মার্কস আর কাউন্ট হবে না, কারণ দ্বিতীয়বার ওইটার পরীক্ষা থাকছে না, ওইটা তোমার রিভিশন সেট হয়ে যাচ্ছে। তাহলে ধরো এইটা আমি স্টার্ট কুইজ করলাম। এখন এই স্টার্ট কুইজে তুমি ভালো করে দেখো শুরুতে কোশ্চেন থাকছে আর এটা অপশান থাকছে, কোথাও কোথাও কোশ্চেন বডি থাকতে পারে। আচ্ছা, এইখানে এই যে রিভিউতে যদি তুমি ক্লিক করো, দেখো এইখানে টোটালি যে 50টা কোশ্চেন, তুমি যে কোনো কোশ্চেনে জাম্প করে যেতে পারো। 17 নম্বর ক্লিক করলে 17 নম্বরে যেতে পারবে, তুমি 13 নম্বরে ক্লিক করলে 13 নম্বরে যেতে পারবে। এখানে উপরেও লেখা আছে, তুমি দেখো অ্যান্সার করেছো 0, আনঅ্যান্সার 50টা, অর্থাৎ এখনও একটাও অ্যান্সার তুমি করোনি। ধরো এই যে এই ক্লিক করলাম, আমি যেটাতে উত্তর মনে হচ্ছে সেটা ক্লিক করার পরে নেক্সট করতে পারি, আবার যদি আগেরটায় যেতে হয় যে প্রিভিয়াস করতে পারি, ঠিক আছে। এরকম করে করে আমি সবগুলো প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে পারবো। কত টাইম আছে উপরে দেখতে পাচ্ছ তুমি, ঠিক আছে। রিমেইনিং টাইম কত বাকি আছে তোমার সেটাও তুমি এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, এইখানে ধরো এই ব্যাপারটা হয়ে গেল কি, এইখানে ধরো আমি সব উত্তর দিয়ে দিয়েছি, এবার আমি সাবমিট করতে চাই, এখানে সাবমিট বাটনটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তুমি যদি পরের বার আসো, ধরো ফার্স্ট বার তুমি খুব ভালোভাবে এক্সাম দিলে, পরের বার তুমি আসতে চাইছো, পরের বার শুধু প্রশ্নগুলোকে পড়তে চাইছো, সেক্ষেত্রে তুমি পরীক্ষা না দিয়ে তুমি ডিরেক্ট সাবমিট করে দেবে, তাহলেই হবে। ধরো এইখানে আমি যখন সাবমিট করে দেবো, সাবমিট করার পরে এই দেখো এইটা আমার স্কোরটা দেখাচ্ছে যে আমি কত। এখানে দেখো টপ লিস্ট, টপ 3-র একটা লিস্ট এখানে তৈরি হয়, আর তারপরে যে যতজন পরীক্ষা দিয়েছে সেইগুলো এখানে পরপর পরপর করে দেখানো যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে বিশেষ বিষয়। আচ্ছা, এইবার কোশ্চেনটা হচ্ছে স্যার আমি নিজে যে উত্তরগুলো দিয়েছি কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক হয়েছে কি করে দেখবো? এইটা খুব গুরুত্বপূর্ণ। দেখো একেবারে উপরে দেখো এইখানে দেখো সলিউশন বলে যে অপশানটা রয়েছে, এই সলিউশন অপশানটাকে তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই সেলফ অ্যাসেসমেন্টটা খুব গুরুত্বপূর্ণ হবে। ধরো কোনো একটা পরীক্ষার উদ্দেশ্য কি সেটাকে বুঝতে হবে। আমরা যখন কোনো মক টেস্ট নিই, সেই মক টেস্টটার উদ্দেশ্য হচ্ছে, ধরো সেই টপিকটার আমি টেক্সট পড়েছি, সেই টপিকটার আমি লাইভ ক্লাস করেছি, PDF note পড়েছি, আমি Practice Set করেছি, এরপরে যখন আমি ফাইনাল টেস্ট দিচ্ছি, অর্থাৎ সেই টপিকটা থেকে আমার পুরোপুরি প্রস্তুতি থাকার কথা। অর্থাৎ আমি এই পরীক্ষাটা দেওয়ার পরে আমি দেখব যে আমার প্রস্তুতিটা আসলে কোন পর্যায়ে আছে, আমার কোথায় আসলে ভুলগুলো হচ্ছে, সেইটা কিন্তু দেখা খুব জরুরি। সেইটার জন্যই সলিউশনটা দেখতে হবে। তাহলে আমি এই সলিউশনটাতে যদি ক্লিক করি, দেখবে এই যে এরকম, এই যে তুমি কোন, এইখানে মনে রাখবে এই যে এইখানে যে টিকটা দেওয়া রয়েছে সেটা সঠিক উত্তরের টিক দেওয়া রয়েছে, ঠিক আছে। আর তুমি যে উত্তরটা দেবে সেটা কিন্তু এই যে এইখানে লাল কালিতে লেখা রয়েছে নো অপশন সিলেক্টেড, ঠিক আছে, এরকম জায়গায় লেখা থাকবে। এরকম করে দেখো পর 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 সমস্ত কোশ্চেনের উত্তরগুলো, এই যে এইখানে যেটা গ্রিন টিক করা রয়েছে এইটা কিন্তু তোমার দেওয়া উত্তর নয়, এইটা কিন্তু তোমার দেওয়া উত্তর নয়, এটা সঠিক উত্তর। তোমার দেওয়া উত্তরটা এই জায়গাটা থাকবে, এই জায়গাটা তোমার দেওয়া উত্তর থাকবে, ঠিক আছে। এবার এইখানে তুমি খাতা পেন নিয়ে বসবে যে তুমি কোথায় কোথায় ভুল করলে, কেন ভুল করলে, সেই ভুলগুলোকে তুমি একটু আইডেন্টিফাই করবে। এটাকে বলে সেলফ অ্যাসেসমেন্ট। তাহলে যে ভুলগুলো তোমার এই পরীক্ষায় হলো মনে রাখতে হবে দ্বিতীয় পরীক্ষায় যেন তোমার এই ভুলগুলো আর না হয়। এই আমরা কিছু কমন ভুল করি, সেই ভুলগুলো যেন এখান থেকে না হয়। আচ্ছা, নেক্সট কি আসছে দেখো, এরপরে দেখো ডেলি টার্গেট শিট যাবে। ডেলি টার্গেট শিট কেমন হয় আমি এখান থেকে একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যে ধরো এই একটা টার্গেট শিট, হ্যাঁ, এই টার্গেট শিটটার কাজটা কি, যে প্রতিদিন নির্দিষ্ট, মানে প্রতিদিন টার্গেট শিট যাবে না, কিন্তু প্রতিদিনের টার্গেট শিট মানে সপ্তাহে একবার গেল টার্গেট শিট, সেই এক সপ্তাহের কাজ নির্ধারণ করে দেওয়া থাকলো, এরকমভাবে থাকবে টার্গেট শিটগুলো। কীরকম হবে দেখবে এইখানে পিডিএফগুলো কখনো কখনো লোড হতে সময় লাগতে পারে, কারণ আমাদের পিডিএফগুলো একটু ভারী হয়, একটু সাজানো গোছানো থাকার কারণে একটু ভারী হয়, সেই কারণে নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে এক একজনের এক একটা সময় লাগতে পারে। সো এই জায়গাটা একটু অপেক্ষা করে যাবে। এখানে দেখো এই যে টার্গেট শিট, টার্গেট শিটগুলো দেখো এইখানে বাঁদিকে ডেট রয়েছে, ঠিক আছে, তারপরে টপিক দেওয়া রয়েছে, সেই টপিক দেওয়া রয়েছে, এবং ডান দিকে এই লাইভ ক্লাসটা যেদিন রয়েছে এই বাঁদিকের ডেটের সঙ্গে তাল মিলিয়ে এটা দেখবে যে ধরো এই যে লাইভ ক্লাস লেখা রয়েছে, live class by NM, এইটা আসলে তোমার এই যে ডে 4 বা 29 তারিখের এই ক্লাসটা, ঠিক আছে। এইভাবে টার্গেট শিটগুলো কিন্তু সাজানো থাকবে। টার্গেট শিটটা খুব গুরুত্বপূর্ণ। যখনই প্রতিদিনের নির্দিষ্ট টার্গেট শিট তুমি মেনটেন করবে, দেখবে খুব সহজে অল্প দিনের মধ্যে খুব বিষয়টা পুরোপুরি তোমার আয়ত্তে চলে এসছে। কিন্তু যখনই তুমি এইটাকে অবহেলা করবে তখনই বুঝবে তুমি একটা দুটো দিন করে আসলে পিছিয়ে যাচ্ছ, তুমি আসলে কম্পিটিশান থেকে পিছিয়ে যাচ্ছ। সেইটা মনে রাখাটা খুব জরুরি। সুতরাং যখনই কোনো টার্গেট শিট আমরা প্রোভাইড করবো সেই টার্গেট শিটটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবে। আচ্ছা, এবার নেক্সট আসছে হচ্ছে যে কন্ট্যাক্ট কী করে হবে। দেখো একটা তো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেই সংযোগ করে নেব। দ্বিতীয়ত যে কোনো সমস্যার ক্ষেত্রে তুমি আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ, পার্সোনাল হোয়াটসঅ্যাপ করতে পারছো, তুমি টিচারদের সঙ্গে পার্সোনাল কথাও বলে নিতে পারবে ফোনে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যে কোনো সমস্যা আমরা এই হোয়াটসঅ্যাপ বা ফোন যে কোনো দুটো অপশানই তোমার কাছে থাকছে, ঠিক আছে। আশা করি বিষয়টা তোমাদের কাছে খানিকটা ক্লিয়ার হয়েছে।